যে বাংলাদেশে এখন জুলাই এবং আগস্টের যে গণ অভ্যুত্থানের পরে একটা সুন্দর বাংলাদেশের, একটা বৈষম্য মুক্ত বাংলাদেশের স্বপ্ন আমরা দেখতেছি, ঠিক কিনা বলেন? একটা অত্যাচারী সরকার এবং শাসন ব্যবস্থার পতন ঘটেছে, আলহামদুলিল্লাহ বলেন। বাংলাদেশের যুবক এবং ছাত্রদেরকে এবং গোটা দেশবাসীর জন্য আমরা গর্ববোধ করি, ঠিক না বলেন? স্বৈরাচারী শাসন পৃথিবীতে অনেক আছে, বিভিন্ন দেশে দেখা যায়, কিন্তু এই বাংলাদেশের মানুষ, এদেশের যুবকরা, ছাত্ররা কত বড় একটা কাজ আল্লাহ তাআলা তাদের দ্বারা করাই দিয়েছেন, ঠিক কিনা বলেন? তাদের কি মর্যাদা আমি আপনাদের শোনাই, একটা হাদিস শোনাই, তাহলে বুঝতে পারবেন। সবচেয়ে শ্রেষ্ঠ শহীদ কে আপনারা কেউ বলতে পারবেন? আফজালুস শুহাদা কে? হযরত হামজা, নাম শুনেন নাই? আরেকজন আছে, অরাজুলুন কামা ইলা ইমামিন জাইর। আল্লাহর নবী বলেন যে ওই লোকটাও শ্রেষ্ঠ শহীদ, সবচেয়ে বড় শহীদ, যে লোকটা এক জালেম শাসকের সামনে দাঁড়াইছে, দাঁড়াইয়া তাকে সৎ কাজের আদেশ করছে, অসৎ কাজ থেকে নিষেধ করছে, তারপরে তাকে হত্যা করা হয়েছে। এই লোকটাও শ্রেষ্ঠ শহীদের মধ্যে একজন। তাহলে আমাদের এই ছাত্র ভাইরা কি, ১৫০০ মানুষ যারা গেছে তারা কি বলেন? তারা শ্রেষ্ঠ শহীদদের মধ্যে একজন। বলেন আলহামদুলিল্লাহ। আমরা এই জাতিকে নিয়ে গর্ব করতে পারি, ঠিক কিনা বলেন? গর্ব করতে পারি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এমন যুবক এবং ছাত্রদেরকে আমাদের আল্লাহ পাক দান করেছেন। ইসলাম সব সময় অত্যাচারী এবং স্বৈরাচারী জালেম শাসকদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে। এই যে সমস্ত যুবকগুলো শাহাদাত বরণ করছে তারা কিন্তু সবাই ইমানদারি ছিল, ঠিক কিনা বলেন? ওই ইমান তাদেরকে শিখাইছে জালেমের বিরুদ্ধে সংগ্রাম করতে। ইমান অত্যন্ত সূক্ষ্মভাবে তাদের মধ্যে এই জিনিসটা ঢুকাই দিছে যে জালেমদেরকে আর মাইনা নিও না, ঠিক কিনা? তাদের বিরুদ্ধে নামও, ঠিক কিনা বলে? এই জন্য আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর রসুল জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ইন্না শাররার রিয়াই আল হুতামা, শাসকদের মধ্যে সবচেয়ে মন্দ হলো সেই শাসক যে নির্যাতনকারী, যে নিষ্ঠুর নির্যাতনকারী শাসক, এই হলো সবচেয়ে বেশি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে খারাপ মানুষ।
সব সময় আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জালেমের বিরুদ্ধে তার অবস্থান ছিল। আর এক হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন যে আবগাদুন নাসি ইলাল্লাহ ওয়া আশাদ্দুহুম আযাবান ওয়া আবআদুহুম মিনহু ইমামুন জাইরুন খারিকুন। কথাটা ভালো করে শুনবেন হাদিসটা, যে মানুষের মধ্যে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি ঘৃণিত, আল্লাহ তাআলার শাস্তি পাওয়ার সবচেয়ে বেশি উপযুক্ত, আর আল্লাহ তাআলার দরবারে হাসরের মাঠে সবচেয়ে বেশি দূরে যেই মানুষটা অবস্থান করবে সে হলো নিষ্ঠুর জালেম শাসক। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী এই কথাটা বলেছেন। আর এই ১৫০০ যুবকরা যারা শাহাদাত বরণ করেছে, তাদের বুকের মধ্যে যে ঈমান ছিল, সে ঈমান তাদেরকে উদ্বুদ্ধ করেছিল এই কাজটা করার জন্যে। ঠিক কিনা বলেন? ভাইরা আমার, আল্লাহর নবী যখন আসলেন মক্কা থেকে যখন মদিনায় আসলেন, আল্লাহর রসুলকে যখন আল্লাহ পাক একটা ভূখণ্ড দান করলেন, তিনি চিঠি লিখছিলেন, আপনারা জানেন। ওই সময়ের আলোচনাগুলো ভালো করে শুনবেন। আপনারা তো ১ লক্ষ ১.৫ লক্ষ টাকা দিয়ে বক্তা আনেন, নানান গল্প গুজব, আলোচনাটা ভালো করে শুনবেন, উপকৃত হবেন ইনশাআল্লাহ। ওই সময়ের সবচেয়ে বড় দুই স্বৈরাচারী শাসক ছিল, এক হচ্ছে রোমান সাম্রাজ্য, আরেকটা ছিল পারস্যের সাম্রাজ্য, ঠিক কিনা? রোমান সম্রাটকে বলা হতো কাইসার, আর পারস্যের সম্রাটের নাম ছিল কিসরা। এছাড়া আরবের মধ্যে অনেক জালেম শাসকরা ছিল, ছোট ছোট রাজত্ব ছিল তাদের। হাদিসের মধ্যে আসছে, কাতাবা ইলা কাইসার ওয়াইলা কিসরা ওয়াইলা জব্বারিন। আল্লাহর নবী ওই কাইসারের কাছে চিঠি লিখছেন, কিসরার কাছে চিঠি লিখছেন, এবং আরবের সমস্ত জালেম শাসকদের কাছে চিঠি লিখছেন। কি লিখছেন জানেন? যে আসলিম তাসলাম, তুমি ইসলাম গ্রহণ করো তাহলে শান্তিতে থাকবা। ইসলাম কখনই অত্যাচারী স্বৈরাচারী শাসকদেরকে মানে না, বিশ্বাস করে না, ঠিক কি না বলেন? কারণ শাসকদের কাজটা কি? হাদিসের মধ্যে আসছে, ইয়াবি ইলাইহি কুল্লু মাজলুমিন মিন ইবাদিনা, সমস্ত নিপীড়িত মানুষগুলি দৌড়ে ছুটে যায়, আশ্রয় চায় শাসকদের কাছে, ন্যায় নীতির জন্য, ন্যায় বিচারের জন্যে, জুলুমের বিরুদ্ধে ছুটে যায় শাসকদের কাছে। শাসকরা ছিল তাদের আশ্রয়স্থল, ঠিক কিনা বলেন? অথচ দেখা গেল এই যুগে যুগে স্বৈরাচারী শাসকরা মানুষকে অনেক কষ্ট দিয়েছে, ঠিক কিনা বলেন? মানুষের জীবনকে দুঃখময় করেছে তারা। এই জন্যে আল্লাহ তাআলা একটা আয়াত নাজিল করেছেন, ইয়াদাউ আনহুম ইসরাহুম ওয়াল আগলাল আল্লাতী কানাত আলাইহিম। আল্লাহর নবী এই জালেমরা মানুষদেরকে মানুষের হাতের মধ্যে যে পরাধীনতার শৃঙ্খল, দাসত্বের শৃঙ্খল লাগায় রাখছে, আল্লাহর নবী সে তা থেকে মানুষকে মুক্ত করে দিছে, মানুষকে শান্তিতে বসবাস করার ব্যবস্থা করে দিছে। এমন এক সমাজ এবং শাসন ব্যবস্থা তিনি কায়েম করেছেন যেখানে শাসকরা, জালেম শাসকরা দুনিয়ার বুক থেকে উৎখাত হয়ে গেছে। হুজুরের জীবদ্দশায় আরবের সমস্ত জালেম শাসকরা উৎখাত হয়ে গেছে। আর হুজুরের তিরোধানের পরে, ইন্তেকালের পরে আল্লাহর নবীর খলিফাদের হাতে দুনিয়ার দুই জালেম সাম্রাজ্য রোম এবং পারস্যের পতন ঘটেছিল। বলেন আলহামদুলিল্লাহ। এই জিনিসগুলো আপনাদের জানা দরকার। আল্লাহর নবীর সাহাবীরা পৃথিবীর যেখানে গেছেন, যে সমস্ত শাসকদের সামনে দাঁড়িয়েছেন, তারা কি দাওয়াতটা পেশ করেছেন আমি আপনাদের একটু শোনাই, বলি শোনাই। জালেম শাসকের দরবারের মধ্যে তাদের রক্তচক্ষুর সামনে দাঁড়িয়ে বলেছেন, আল্লাহু আবআসানা। ওরা জিজ্ঞেস করছে, তোমরা কি চাও? তোমরা আরব দেশে থাকো, ঠিকমতো খেতে পাও না, কি চাও তোমরা? রোম এবং পারস্যের এরকম বিশাল সাম্রাজ্য, এগুলোর সঙ্গে লড়াই করতে তোমরা আসছো, তোমরা আসলে কি চাও? তাচ্ছিল্য সহকারে জিজ্ঞাসা করেছে। আল্লাহর নবীর সাহাবীরা কিভাবে দাওয়াতটা পেশ করেছেন দেখেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আবআসানা লিনুখরিজাকুম মান শাআ মিন ইবাদাতিল ইবাদি ইলা ইবাদাতিল্লাহ। দেখেন কি বলে, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন যাতে যারা চায় তাদেরকে আমরা চাই যে মানুষের দাসত্বের শৃঙ্খল থেকে বের করে আল্লাহর দাসত্বের দিকে ফিরায় নিতে। সুবহানাল্লাহ বলবেন না? ওয়ামিন দাইকিদ দুনিয়া ইলা সাআতিহা, এই সংকীর্ণ দুনিয়ার জীবন থেকে মুক্ত করে আখিরাতের সন্ধান দিতে। আরেকটা জিনিস আমরা চাই, ওই কথাটা ভালো করে শুনবেন। ওয়ামিন জাউরিল আদিয়ান ইলা আদলিল ইসলাম, তোমরা যে জুলুম নিপীড়নমূলক শাসন ব্যবস্থা দিয়ে মানুষকে কষ্ট দিচ্ছ, এটাকে উচ্ছেদ করে ইসলামের যে ন্যায়নীতি, ইসলামের যে বৈষম্যহীন সমাজ, এটাকে আমরা প্রতিষ্ঠার জন্য আমরা এখানে এসেছি। বলে আলহামদুলিল্লাহ। দেখছেন কেমনে দাওয়াতটা পেশ করছে। আমিন জাউরিল আদিয়ান, নানান ধর্মের নামে যে অত্যাচার এবং অবিচার মানুষের উপর চালিয়ে যাচ্ছ তোমরা, এটা থেকে বের করে আমরা চাই যে মানুষ ইসলামের যে ন্যায় নীতি, ইসলামের যে ইনসাফ এবং সুবিচারের মধ্যে মানুষ ফিরে আসুক, এই জন্য আমরা এখানে এসেছি। আলহামদুলিল্লাহ বলেন সবাই। ভাইরা আমার, এই জন্য আমি যে কথাটা বলতে চাই, আমরা আমাদের ধর্ম নিয়ে গর্ব করতে পারি, ঠিক কিনা বলেন? আমাদের ধর্ম, আমাদের দিন কত মহান। নিজেদের জীবন উপেক্ষা করে হাজারো সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করেছেন। তার একটা বড় উদ্দেশ্য ছিল এই জালেম শাসকদেরকে উৎখাত করে এখানে একটা ন্যায় নীতিপূর্ণ একটা ব্যবস্থা কায়েম করার জন্যে। আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, এই মহান দিন, এই মহান ইসলাম কখনো কোনো বৈষম্যকে সমর্থন করে না। আজকে আমাদের ছাত্র ভাইরা যে আন্দোলন করেছিলেন তার নাম ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ঠিক কিনা বলেন? এই বৈষম্য, ডিসক্রিমিনেশন, এই যে বৈষম্যটা ইসলাম কখনই, ন্যায়নীতির বিপরীত হচ্ছে বৈষম্য, ইসলাম কখনই এটাকে সমর্থন করে না। প্রথমে একটা ছোট্ট পরিবারের কথাই ধরেন, মানুষের জীবন শুরু হয় কি দিয়ে বলেন? একটা পরিবার, ছোট্ট একটা পরিবার দিয়ে মানুষের জীবন শুরু হয়। ভাইরা আমার, ধৈর্যের সঙ্গে আলোচনাটা শুনবেন। সেই পরিবারের মধ্যে আমি একটা ঘটনা আপনাদের বলি। নোমান ইবনে বশির নামে একজন সাহাবী ছিলেন। তিনি তার এক সন্তানকে একটা কিছু উপহার দিবেন। তো ওনার স্ত্রী বললেন, আপনি রসুলের কাছে যান, তাকে সাক্ষী রাখেন। তো সেই সাহাবী আসলেন, এসে বললেন, ইয়া রসুল আল্লাহ, আমি আমার এই সন্তানটাকে এই জিনিসটা দেব, আপনি সাক্ষী হন। হুজুর বললেন, আতাইতা সাইরা ওয়ালাদিকা মিসলা হাজা, তুমি তোমার অন্যান্য সন্তানদেরকে কি ঠিক এরকম উপহার দিছো? বলে যে না, আমি তো দেই নাই। হুজুর বললেন, তা আমি কোনো অন্যায়, লা আশহাদু আলা জাউরিন, আমি কোনো অন্যায়ের সাক্ষী হতে পারি না। এটা বৈষম্য কিনা বলেন? এক সন্তানকে দিল, আরেক সন্তানকে দিল না। এই যে মানুষের জীবনের ছোট্ট একটা জায়গা পরিবার, সেখানেও ইসলাম বৈষম্যকে মেনে নিল না। হুজুর বললেন ওই সাহাবীকে, ফাত্তাকুল্লাহ ফাত্তাকুল্লাহ ওয়াদিলু বাইনা আওলাদিকুম, ওহে সাহাবী, তুমি আল্লাহকে ভয় করো আর তোমার সন্তানদের মধ্যে ন্যায় বিচার করো। সুবহানাল্লাহ। এই ছোট্ট একটা পরিবার, এইখানেও বৈষম্য নাজায়েজ, নিষিদ্ধ ইসলামের মধ্যে। আর সমাজ এবং রাষ্ট্রের বৃহৎ পরিসরে সেখানে ইসলাম কি অন্যায়কে মেনে নিতে পারে? পারে না। ভাইরা আমার, অনেকের দেখবেন একাধিক স্ত্রী থাকতে পারে, থাকে না? অনেকে একাধিক বিয়ে করে। সেই ভাইদেরকে বলি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যার কাছে একা দুইটা স্ত্রী আছে, কয়জন স্ত্রী? মান কানাত ইনদার রাজুলি ইমরাআতানে ফালাম ইয়াদিল বাইনাহুমা, ওদের দুই স্ত্রীর মধ্যে সে ইনসাফ করে না, সুবিচার করে না। জা ইয়াউমাল কিয়ামাতি ওয়া শিক্কুহু সাকিতুন, একটা অঙ্গ হানিহীন অবস্থায় সে হাসরের মাঠে উঠবে। ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান, যদি আশঙ্কা করো ন্যায় বিচার করতে পারবে না, তাহলে এক বিয়ে করো। দেখেন, এই পরিবারের মধ্যে একটা ছোট্ট জায়গার মধ্যে বেইনসাফি ইসলাম সহ্য করে না। আলহামদুলিল্লাহ বলেন, আমরা এমন একটা ধর্মের, এমন একটা দিনের আমরা অনুসারী। ভাইরা আমার, সমাজের মধ্যে নানান শ্রেণী থাকে, কেউ দুর্বল, কেউ শক্তিমান, কেউ গরিব মানুষ, কেউ বড়লোক, কেউ শাসক, কেউ শাসিত, কেউ মুসলমান, কেউ অমুসলমান, এরকম থাকে না ভাই? কেউ শ্রমিক, কেউ মালিক, এই দুইটা গ্রুপ সব সময় থাকে। দেখবেন এই সব গ্রুপের মধ্যে যে বৈষম্য থাকে, ইসলাম সেটাকে মূলোচ্ছেদ করার জন্য ইসলামের আবির্ভাব ঘটেছে। লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়ানজালনা মা'হুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি আমার রাসূলদেরকে পাঠিয়েছি, স্পষ্ট নিদর্শন দিয়ে পাঠিয়েছি, মিজান দিয়েছি। উদ্দেশ্য হলো সব মানুষ যেন ন্যায়ের সঙ্গে বসবাস করতে পারে। বলেন আলহামদুলিল্লাহ। কি সুন্দর আয়াত আল্লাহ পাক নাজিল করেছেন। সমাজের মধ্যে বৈষম্য থাকবে, এটা ইসলাম বরদাস্ত করে না। সমাজে অনেক দুর্বল মানুষ আছে না ভাই, আবার অনেক শক্তিমান মানুষ আছে। দেখেন ইসলাম কি করে। দেখেন একটা হাদিস, একটা ঘটনা আপনাদের শোনাই, তাহলে বুঝতে পারবেন। আল্লাহর নবী যখন মদিনায় আসলেন, অনেক মানুষ আছে যাদের ঘর বাড়ি নাই। আল্লাহর নবী ঘোষণা দিলেন, আদিয়ুল আরদি লিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা হিয়া লাকুম মিন্নি। এই যে কিছু জমি আছে না সরকারের অধীনে থাকে, থাকে কিনা? মালিকবিহীন জমি থাকে কিনা বলেন? হুজুর বলছেন এগুলো আজ থেকে আমি এটার মালিক, এরপরে আমার থেকে তোমরা পাবে। তো